যেহেতু সিউড়ির বাইরে থাকি, মানে প্রপার সিউড়িতে নয়, সেজন্য যে কোনো কাজের জন্য এখানেই আমাদেরকে আসতে হয়। কলেজ বলো, ডাক্তার বলো, কিছু শপিং বলো, সব কিছুতেই আমরা সিউড়ির ওপর নির্ভরশীল। সিউড়িতে যারা থাকে তারা অনেকেই বলে থাকে আর কি যে সিউড়িতে কিচ্ছু নেই, বাট সেরকমটা না, সিউড়িতে অনেক কিছু আছে, শুধু এক্সপ্লোর করতে হবে। হ্যালো এভরিওয়ান, এই ঠান্ডার মধ্যে কেমন আছো সবাই? আচ্ছা, এই ওয়েদারটা দেখে বুঝতে পারছো এখন কটা বাজে? এখন কিন্তু দুপুর একটা বাজে। আর এই কুয়াশা ভরা ঠান্ডার মধ্যে দিয়ে আমি চললাম আমার কাজে। বৃষ্টিটা পড়াতে ঠান্ডাটা একটু বেশিই লাগছে। বাই the way, আমার এই টুপিটা তোমরা চিনতে পারছো? এটা কিন্তু সেই টুপিটা যেটা সিউড়ি উৎসবের ভিডিওতে দেখে তোমরা সবাই ভালোবাসা দিয়েছিলে। এখন কিন্তু মাঠ থেকে ধান ওঠা শুরু হয়ে গেছে। অনেকের বাড়িতেই ধান পৌঁছে গেছে, আর কিছু ধান এখানেই থেকে গেছে। আসলে এখন নবান্ন উৎসবের মাস তো, তাই জন্য। বাইরের ওয়েদারটা না ভীষণ সুন্দর, চারিদিকে বৃষ্টি পড়ছে আর ভীষণ ঠান্ডা লাগছে। এর মধ্যেই আমি চললাম একটা ক্লোথ স্টোরে, প্রমোশনাল ভিডিও আছে। রিসেন্টলি একটা মাইক নিয়েছি বেটার সাউন্ড কোয়ালিটির জন্য, আর এটা হচ্ছে গ্রিনাডো কোম্পানির আর কি। এটা অ্যান্ড্রয়েডেও চলে যায়, আবার আইফোনেও শ্যুট করে। এবার সাউন্ড কোয়ালিটিটা কেমন আছে সেটা তো তোমরাই কমেন্টে বলবে, জানিও কিন্তু অবশ্যই ভালো লাগছে কিনা। এমনিতে ইউজ করে আমার বেশ ভালো লাগছে। সিউড়ি রবীন্দ্রপল্লীতে এই মুম্বাই ফ্যাশন দোকানটা রয়েছে। এখানকার কালেকশন কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আর কোয়ালিটিটাও খুব সুন্দর। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা কিন্তু একবার এই স্টোরটায় ভিজিট করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কাজের পর খাবার খাওয়ার জন্য চলে গিয়েছিলাম সাগর রেস্টুরেন্টে। প্রথমে স্টার্টার হিসাবে নিয়েছিলাম চিলি বেবিকর্নটা, দারুণ খেতে, মানে মারাত্মক, আমার তো খুব ভালো লেগেছে। কেন জানি না পুজোর সময়টাতেই সব রেস্টুরেন্টের কোয়ালিটিগুলো ডাউন হয়ে যায়। এখন যেহেতু পুজো নেই সেজন্য এখন তো ভালোই লাগছে খেতে, বাট পুজোর সময় আমার খুব একটা ভালো লাগেনি। এরপর মেন কোর্সে নিয়েছিলাম বিরিয়ানি, সাথে তো রায়তা ছিলই, ওটা তো আমার যথেষ্ট ভালো লাগে, বাট তার সাথেও আমরা আলাদা করে চিকেন মশলাটা নিয়েছিলাম, যেটার জন্য পরে আবার আমাকে নান নিতে হয়েছিল। এত ভালো খেতে ছিল ওটা, আমি ভাবলাম নান দিয়ে না খেলে এটা জাস্ট মিস করে যাব, এত দুর্দান্ত কম্বিনেশন ছিল। আর বিরিয়ানির কথা কি বলবো, অসম্ভব ভালো টেস্ট। এমনিতে এখানকার অ্যাম্বিয়েন্স তো আমার যথেষ্টই ভালো লাগে, খাওয়া দাওয়াটাও ভালো ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরছি। আমার বাড়ি তো মোহাম্মদ বাজার, সেজন্য সিউড়ি থেকে একটু তো টাইম লাগবে। রাত বাড়ার সাথে সাথে না এই কুয়াশাটাও একদম বেড়ে যাচ্ছে, আর রাস্তায় এমনভাবে গাড়িগুলো আসছে। এমনিতেই তো সিউড়ি রামপুরহাট লাইনটাতে যথেষ্ট জ্যাম থাকে, দিন রাত তো জ্যামেই আটকে পড়ে থাকি আমি সিউড়ি আসার সময়। আর এখন তো মানে মারাত্মক লাগছে, এত ভয় লাগছে না কি বলবো, মনে হচ্ছে যেন মানে ঠাকুর ঠাকুর যেন কিছু না হয়ে যায়, ভালো করে যেন বাড়ি ফিরতে পারি, ব্যাস এইটুকুই।